নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে সোমবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে সোমবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, যারা প্রথমবার আজকে আমার চ্যানেলের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আসুন শুরু থেকে কোন পাখি। তো বন্ধুরা, শুরুতেই দেখতে পাচ্ছেন এক ঝাঁক ডায়মন্ড ডাব। তো আজকে হাটে ডায়মন্ড ডাব আপনারা পেয়ে যাবেন মাত্র 600 টাকা জোড়া। মাত্র 600 টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর ডায়মন্ড ডাবগুলো আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ডায়মন্ড ডাব মাত্র 600 টাকা জোড়া। ডায়মন্ড ডাব মাত্র 600 টাকা জোড়া। এবারে পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন, সঙ্গে ইয়েলো সাইড কনুর আছে। পাইনাপেল কনুর আপনারা পেয়ে যাবেন মাত্র 3200 টাকা জোড়া। ইয়েলো সাইড কনুর মাত্র 2400 টাকা জোড়া। তবে এগুলোর আপনারা ডিএনএ পেপার পাবেন না, ডিএনএ পেপার ছাড়া আপনাদের নিতে হবে। পাইনাপেল কনুর 3200 টাকা জোড়া এবং ইয়েলো সাইড কনুর 2400 টাকা জোড়া। এবারে বন্ধুরা লাভবার্ড দেখতে পাচ্ছেন আপনারা, এখানে বিভিন্ন প্রজাতির লাভবার্ড আছে। তো এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাবেন 900 টাকা থেকে শুরু করে আর 1700 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 900 টাকা থেকে শুরু করে আর 1700 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এখান থেকে আপনারা লাভবার্ড নিতে পারবেন। এবারে এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ পাখি দেখতে পাচ্ছেন। এখানে লং টেল ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন 700 থেকে 800 টাকা জোড়া। গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন 1400 টাকা জোড়া। 700 টাকা জোড়ায় আপনারা লং টেল ফিঞ্চ পেয়ে যাবেন এবং গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন মাত্র 1400 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই রেডি পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বদ্রি পাখি পেয়ে যাবেন 280 টাকা জোড়া। বদ্রি পাখি 280 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন বদ্রি পাখি। এবারে বন্ধুরা এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন আপনারা। এই সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চ 1500 টাকা জোড়ায় পেয়ে যাবেন। 1500 টাকা জোড়ায় একদম রেডি গোল্ডেন ফিঞ্চ। কালার দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার। এই সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা 1500 টাকা জোড়ায় পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। এবারে লং টেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন। লং টেল ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন 700 টাকা জোড়া। লং টেল ফিঞ্চ মাত্র 700 টাকা জোড়ায় পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লং টেল ফিঞ্চ মাত্র 700 টাকা জোড়া।
এবারে এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ দেখতে পাচ্ছেন। এখানে আপনারা পেয়ে যাবেন অ্যালবিনো লং টেল 2500 টাকা জোড়া এবং বেঙ্গলি ক্রেস্টেড বেঙ্গলি আছে 600 টাকা জোড়া, লং টেল ফিঞ্চ আছে, লং টেল ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন 800 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 2500 টাকা জোড়ায় আপনারা পেয়ে যাচ্ছেন albino long tail, crested Bengali মাত্র 600 টাকা জোড়া। এবং এবারে রোজি এবং লুটিনো লাভবার্ড দেখতে পাচ্ছেন, সঙ্গে কিছু ফিশার লাভবার্ড আছে। তো এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাবেন মাত্র 600 টাকা জোড়া থেকে শুরু করে আর 1600 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড। তবে এখানে লুটিনো ফিশার আছে যেটার দাম 2000 টাকা। লুটিনো ফিশার আপনারা 2000 টাকা জোড়ায় পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এখানে রোজি গ্রুপ এবং ফিশার গ্রুপের পাখি আছে, আপনাদের যার যেটা প্রয়োজন তারা নিয়ে যেতে পারেন। এবারে লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন 1700 টাকা জোড়া, আর কালো ককটেল পেয়ে যাবেন 1400 টাকা জোড়া। লুটিনো ককটেল 1700 টাকা জোড়া, কালো ককটেল 1400 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবারে এক ঝাঁক পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন, আপনারা পাইনাপেল কনুর পেয়ে যাবেন 3400 টাকা জোড়া। এখানে নন ডিএনএ পাখি আছে। তো এই পাইনাপেল কনুর এর মধ্যে দু একটা হ্যান্ডটেম পাখি আছে, যারা হ্যান্ডটেম পাখি খোঁজেন তারা অবশ্যই হ্যান্ডটেম পাখি নিয়ে যেতে পারেন, 3400 টাকা জোড়া। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, 300 থেকে 320 টাকা জোড়ার মধ্যে বদ্রি পাখি পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 300 থেকে 320 টাকা জোড়া বদ্রি পাখি, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বেশিরভাগ পাখি রেডি পাখি আছে। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে কালো জাবা দেখতে পাচ্ছেন, কালো জাবা 300 টাকা জোড়া, সাদা জাবা 550 টাকা জোড়া, সিলভার জাবা 500 টাকা জোড়া। কালো জাবা 300 টাকা জোড়া, সিলভার জাবা 500 টাকা জোড়া এবং সাদা জাবা 550 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলো পাখি রেডি পাখি। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন।
তো এবারে লুটিনো লাভবার্ড এবং লুটিনো অফলাইন লাভবার্ড দেখতে পাচ্ছেন, সঙ্গে কিছু ফিশার লাভবার্ডও আছে। তো লুটিনো লাভবার্ড আপনারা 1200 টাকা জোড়ায় পেয়ে যাবেন, লুটিনো অফলাইন পেয়ে যাবেন 1600 টাকা জোড়ায়। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে নিয়ে যেতে পারবেন। এছাড়া ব্লু মার্কস আছে 1200 টাকা জোড়া, ব্লু মার্কস 1200 টাকা জোড়া। এবারে সুন্দর সুন্দর খরগোশগুলো দেখতে পাচ্ছেন, এখানে খরগোশ আপনারা 800 টাকা জোড়া থেকে আর 1200 টাকা জোড়া পর্যন্ত খরগোশ আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 800 থেকে 1200 টাকা জোড়া পর্যন্ত খরগোশ আছে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে খরগোশ, গিনিপিগ, সাদা ইঁদুর, পায়রা সব ধরনেরই জিনিস পাওয়া যায়, মুরগিও পাওয়া যায়। তো আপনাদের যার যেটা প্রয়োজন এখান থেকে এসে নিয়ে যেতে পারেন। এছাড়াও পাখির খাবার, পাখির খাঁচা, পাখির জলের পাত্র, খাবারের পাত্র সব কিছুই এখানে পাওয়া যায়। তো বন্ধুরা, ইয়েলো ফিশার দেখতে পাচ্ছেন, ইয়েলো ফিশার পেয়ে যাবেন মাত্র 1600 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবার বন্ধুরা প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন, প্যাচলেস ককটেল আপনারা পেয়ে যাবেন মাত্র 6500 টাকা জোড়া। প্যাচলেস ককটেল 6500 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। প্যাচলেস ককটেল 6500 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন, বদ্রি পাখি 280 টাকা জোড়া। বদ্রি পাখি 280 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বদ্রি পাখি 280 টাকা জোড়া। 280 টাকা জোড়ায় আপনারা সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন। এবারে বন্ধুরা লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড 800 টাকা থেকে শুরু করে আর 1500 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 800 টাকা থেকে শুরু করে আর 1500 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, প্রথমবার যারা ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার কারণ গড়িয়া পাখির হাটের ভিডিও পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে সোম ও শুক্রবার আমার চ্যানেলে আপনারা গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা জানতে পেরে যাবেন। তো এবারে কালো ককটেল দেখতে পাচ্ছেন, কালো ককটেল 1500 টাকা জোড়া। কালো ককটেল 1500 টাকা জোড়া, একদম রেডি কালো ককটেলগুলো পেয়ে যাবেন মাত্র 1500 টাকা জোড়ায়। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। কালো ককটেল 1500 টাকা জোড়া। কালো ককটেল 1500 টাকা জোড়ায় পেয়ে যাবেন। এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
এবারে বন্ধুরা লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন। লুটিনো ককটেল আপনারা আজকে হাটে এই পাখিগুলো পেয়ে যাবেন মাত্র 1800 টাকা জোড়া। লুটিনো ককটেল মাত্র 1800 টাকা জোড়ায় পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো ককটেল মাত্র 1800 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি 280 থেকে 300 টাকা জোড়ার মধ্যে বদ্রি পাখি পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বেশিরভাগ পাখি রেডি পাখি আছে। 280 থেকে 300 টাকা জোড়ার মধ্যে এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন। এবারে বন্ধুরা ব্ল্যাক ক্যাপ কনুর দেখতে পাচ্ছেন। ব্ল্যাক ক্যাপ কনুর আপনারা 7000 টাকা জোড়ায় পেয়ে যাবেন। ব্ল্যাক ক্যাপ কনুর 7000 টাকা জোড়ায় পেয়ে যাবেন। নন ডিএনএ পাখি আছে। নন ডিএনএ পাখি আপনারা এখান থেকে ডিএনএ পেপার ছাড়া নিতে হবে। ব্ল্যাক ক্যাপ কনুর মাত্র 7000 টাকা জোড়া। এবারে বন্ধুরা এক জোড়া সানকনুর দেখতে পাচ্ছেন, ডিএনএ পেপার সমেত পেয়ে যাবেন এই সুন্দর সানকনুরের জোড়াটা মাত্র 20,000 টাকায়। মাত্র 20,000 টাকায় এই সুন্দর সানকনুরের জোড়াটা আপনারা পেয়ে যাবেন। এখান থেকে ডিএনএ পেপার সংগ্রহ করে নিতে পারেন যারা অ্যাডাল্ট সানকনুর নিতে চান। এবারে ডায়মন্ড ফায়ারটেল দেখতে পাচ্ছেন, ডায়মন্ড ফায়ারটেল পেয়ে যাবেন মাত্র 2500 টাকা জোড়া। ডায়মন্ড ফায়ারটেল মাত্র 2500 টাকা জোড়ায় এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। একদম রেডি পাখি আছে। ডায়মন্ড ফায়ারটেল 2500 টাকা জোড়া। এবারে জাভা পাখি দেখতে পাচ্ছেন, ফ্রন্ট জাভা 550 টাকা জোড়া, সিলভার জাভা মাত্র 500 টাকা জোড়া। সবগুলোই রেডি পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ফ্রন্ট জাভা 550 টাকা জোড়া। এবারে দেখতে পাচ্ছেন স্টার ফিঞ্চ, আপনারা স্টার ফিঞ্চগুলো পেয়ে যাবেন মাত্র 1600 টাকা জোড়া এবং লং টেল ফিঞ্চ পেয়ে যাবেন মাত্র 700 টাকা জোড়া। স্টার ফিঞ্চ 1600 টাকা জোড়া এবং লং টেল ফিঞ্চ মাত্র 700 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। আর বন্ধুরা যারা ভিডিওটি দেখছেন এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে দেখতে পাচ্ছেন বেঙ্গলি ফিঞ্চ 130 টাকা জোড়া, জেব্রা ফিঞ্চ 220 টাকা জোড়া। বেঙ্গলি ফিঞ্চ 130 টাকা জোড়া, জেব্রা ফিঞ্চ 220 টাকা জোড়া। এবারে গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন 1500 টাকা জোড়া। গোল্ডেন ফিঞ্চ 1500 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। খুব সুন্দর কালারের পাখি, একদম রেডি পাখি দেখতেই পাচ্ছেন। আর কালারগুলো বন্ধুরা চমৎকার কালার, আপনারা এসে নিতে পারেন যারা ছোট পাখি পছন্দ করেন। মাত্র 1500 টাকা জোড়া গোল্ডেন ফিঞ্চ।
এবারে বন্ধুরা এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এই সুন্দর সুন্দর লুটিনো অফলাইন লাভবার্ডগুলো আপনারা পেয়ে যাবেন 1600 থেকে 1700 টাকা জোড়ার মধ্যে। তো এই সুন্দর সুন্দর রেডি লাভবার্ডগুলো নিতে হলে অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসতে হবে আপনাদের। এছাড়া রোজি অফলাইন এবং ফিশার গ্রুপেরও পাখি আছে, আপনারা এই সমস্ত পাখি পেয়ে যাবেন মাত্র 600 থেকে আর 1700 টাকা জোড়ার মধ্যে। সুন্দর সুন্দর এই পাখিগুলো একদম পেয়ে যাচ্ছেন রেডি লাভবার্ড। তো আসুন গড়িয়া পাখির হাটে, আপনারা যারা পাখি নিতে আসবেন। গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এক ঝাঁক বদ্রি পাখি। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাবেন 280 থেকে 320 টাকা জোড়ার মধ্যে বদ্রি পাখি আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 280 থেকে 320 টাকা জোড়ার মধ্যে সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, অন্যান্য দিনের তুলনায় আজকে কিন্তু একটু ঠান্ডা আছে, গরম অতটা নেই। তো এবার ইয়েলো সাইড কোনুর দেখতে পাচ্ছেন, এখানে ইয়েলো সাইড কোনুর আপনারা 2200 টাকা জোড়ায় পেয়ে যাবেন। নন ডিএনএ পাখি আছে, ইয়েলো সাইড কোনুর 2200 টাকা জোড়ায় পেয়ে যাবেন। আজকে বন্ধুরা গরম একটু কমই আছে, মেঘলা আকাশ, মাঝে মাঝে মেঘ করছে, তো বৃষ্টি হয়তো হতে পারে। পাইনাপেল কোনুর দেখতে পাচ্ছেন 3200 টাকা জোড়া, নন ডিএনএ পাখি আছে, আপনারা ডিএনএ পেপার ছাড়া আপনাদের নিতে হবে। আর বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানার জন্য চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এবারে লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন 1600 টাকা জোড়া এবং কালো ককটেল পেয়ে যাবেন 1400 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো ককটেল 1600 টাকা জোড়া, কালো ককটেল 1400 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। গড়িয়া পাখির হাট প্রত্যেক সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যান। খুবই সুন্দর সুন্দর পাখি আপনারা দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক বেঙ্গলি ফিঞ্চ 130 টাকা জোড়া। আপনারা এই অর্ডিনারি বেঙ্গলি ফিঞ্চগুলো পেয়ে যাবেন মাত্র 130 টাকা জোড়ায়। এই সুন্দর সুন্দর অর্ডিনারি বেঙ্গলি ফিঞ্চগুলো পেয়ে যাচ্ছেন। এবারে বন্ধুরা এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন। এখানে গোল্ডেন ফিঞ্চ আপনারা 1500 টাকা জোড়ায় পেয়ে যাবেন। 1500 টাকা জোড়ায় সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চগুলো পেয়ে যাবেন এবং এর মধ্যে কিছু বেঙ্গলি ফিঞ্চ আছে 130 টাকা জোড়ায় পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই রেডি পাখি আছে, খুবই কালারফুল পাখি। বন্ধুরা, গোল্ডেন ফিঞ্চ আপনারা যারা এখনও বাড়িতে রাখেননি রাখতে পারেন। গোল্ডেন ফিঞ্চ খুব সুন্দর দেখতে, দেখতেই পাচ্ছেন।
তো এবারে লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন 1800 টাকা জোড়া। লুটিনো ককটেল 1800 টাকা জোড়া, কনফার্ম মেল ফিমেল আছে, 1800 টাকা জোড়া। এই সুন্দর জোড়াটা আপনারা পেয়ে যাবেন। প্রথম থেকে যারা ভিডিওটি দেখছেন এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে প্রাইস আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে ফিশার গ্রুপ এবং রোজি গ্রুপ লুটিনো পাখি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা পেয়ে যাবেন মাত্র 800 টাকা থেকে আর 1700 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখানে লাভবার্ড সবগুলোই রেডি পাখি আছে, আপনারা এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই একদম রেডি পাখি, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন ভাবছেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়, আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন 280 টাকা জোড়া। বদ্রি পাখি 280 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বদ্রি পাখি মাত্র 280 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো আপনারা নিয়ে যেতে পারেন মাত্র 280 টাকা জোড়া। এবারে লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড মাত্র 600 টাকা থেকে আর 1500 টাকা পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। মাত্র 600 থেকে 1500 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি প্রথম থেকে দেখছেন এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের জন্যই এত কষ্ট করে গড়িয়া পাখির হাটে আসি, আর আপনারা যদি না সাপোর্ট করেন তো আমার এই প্রচেষ্টা একদম বেকার হয়ে যাবে। তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে জেব্রা ফিঞ্চ পেয়ে যাবেন 220 থেকে 250 টাকা জোড়ার মধ্যে। সিলভার জাবা পেয়ে যাবেন 500 টাকা জোড়া এবং সাদা জাবা পেয়ে যাবেন 550 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন ভাবছেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে ডায়মন্ড ডাব দেখতে পাচ্ছেন মাত্র 600 টাকা জোড়া। ডায়মন্ড ডাব মাত্র 600 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ডায়মন্ড ডাব মাত্র 600 টাকা জোড়া। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটের কোন পাখির কী দাম যাচ্ছে সেটা আমার চ্যানেলে দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুন্দর সুন্দর ডায়মন্ড ডাবগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা জোড়ায়। মাত্র 600 টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর ডায়মন্ড ডাবগুলো পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। পরের ভিডিওতে দেখা হবে।